আসন্ন পবিত্র ঈদুল আজহাকে আসন্ন পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে দুপ্তারা হাই স্কুল সংলগ্ন মাঠে জমে উঠেছে কুরবানির পশুর হাট। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এখানে বিরাট একটি হাট জমজমাট হয়ে উঠেছে। ঐতিহ্যবাহী এই হাটকে কেন্দ্র করে কুরবানি দিতে পছন্দের পশুকে ক্রয় বিক্রয় করার জন্য এখানে ক্রেতা বিক্রেতার মধ্যে আকর্ষণীয় আকর্ষণতা দেখতে পাচ্ছেন আপনারা। বিশাল আকারের অনেক গরু কিন্তু এই মাঠে উঠেছে এবং গরুদের সাইজ কিন্তু ভালো এবং ক্রেতা বিক্রেতাদের মধ্যে প্রতিযোগিতাপূর্ণ চলছে। পছন্দের পশুকে কে আগে ক্রয় করবেন এই নিয়ে চলছে তর্ক বিতর্ক। কে জানে কার পছন্দের গরু কোন সময় এই বাজারে নিয়ে যান পছন্দের গরুটি ক্রয় করতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড়, বিশাল এই মাঠের চারদিক কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে। গরু দেখাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু?
তিনটা নিয়ে আসছি, আরো চারটে আইতেছে।
আরো চারটে আসছে, এই বাজারে আসবে।
হ্যাঁ,
কেমন কেমন দাম দাম চাচ্ছেন?
আট লক্ষ টাকা জোড়া।
এই দুইটা কি আট লক্ষ টাকা? কয়টা দাঁতে কয়টা?
চারটা
চারটা কইরা। এই পর্যন্ত বিক্রি হয়েছে?
কোনো বিক্রি হয় নাই, ফার্মে বিক্রি হয়েছে আমাদের।
কেমন দাম চাইতেছে বলতাছে?
বলতেছে পাঁচ লাখ বলতেছে, এ বলতেছে না।
বাজার দর তেমন সুবিধা না নাকি? দর্শক কুরবানির হাটকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে একটি প্রকার দর কষাকষি হয়েছে। এই পর্যন্ত অনেক গরু কিন্তু বেচা বিক্রির কেমন নমুনা দেখতেছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
বিশাল আকারের বড় বড় গরু এই বাজারে উঠেছে এবং ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে এই বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে ভাই। বিশাল আকারের গরু দেখতে কিন্তু মানুষ এখানে ভিড় জমাচ্ছেন তাদের পছন্দের গরুটি ক্রয় করার জন্য।
কত চাইছি?
গরু নিয়ে গরু নিয়ে আসছেন কয়টা?
তিনটা।
বেচা বিক্রি হয়েছে?
দাম দর দশটা আসতে আছে।
এটা কত?
এটা হলো দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি সেম?
না, এটা কম,
এটা একটু ছোট আছে। এটার দাম চাইতেছেন কত? দেড় লক্ষ টাকা। বেচা বিক্রি কেমন? ক্রেতারা উপস্থিতি কেমন?
মোটামুটি ভালোই আছে।
এ পর্যন্ত দাম বলছে।
বলছে তো একজনই বলছে।
কুরবানি ঈদকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন দর্শক বিশাল আকারে বড় বড় গরু এখানে উঠেছে।
গরু কার গরু কার এটা?
আমাকে সুদ্ধা কইলাম আম কই
কেমন দাম চাইতেছে? কেমন?
দাম তো চাই এক লাখ আশি,
এক লাখ আশি। বেচা বিক্রি কত?
এক লাখ সত্তর।
কেমন ক্রেতার উপস্থিতি কেমন বাজারে?
না, বাজারও তো দুম কয় খালি আদাম কয়।
কয়টা নিয়ে আসছেন গরু?
বা গরু আনছি পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। পাঁচটা কি এক সাইজেরই নাকি আলাদা আলাদা?
না, একটা দুইটা বড়, একটা আবার তিনটা হইলো এক সাইজ।
ও, সব মিলে বাজার পরিস্থিতি কি রকম?
পরিস্থিতি তো ভালো না, অনেক তো কিনে না, অনেক দশটা টাকা খালি ছয়টা আটটা কয়।
মুলাই টুলে যাইতেছে গা।
মূল্য হয়ে যাইতেছে।
এই দাঁত, এই গরুটা দাঁতে কয়টা?
এইটা দুইটা, চারটা, এইটা এইটা
চারটা। চারটা।
দুপ্তারা বাজার না?
হুম দুইটা।